আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমার সালাম নিও। এই তো শুরু করলাম। প্রথমে দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে হবে বেরেস্তা। রান্না করব হচ্ছে পোলাও, ঝরঝরা পোলাও। যে যে পারো না আর কি, নতুন হলে তাদের জন্য খুবই দরকারি একটা ভিডিও। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এই তো উঠিয়ে নেব এখন। পোলাওয়ের উপর দিয়ে যে দেওয়া লাগে একটু সৌন্দর্যের জন্যে, এটা আর কি টেস্টের কোনো মানে কিছু না, সুন্দরের জন্য যে আমরা পেঁয়াজ দিই। এই যে উঠিয়ে নিলাম, কিছু কিছু রয়ে গেছে, তারপরে তো পেঁয়াজ দিবই আমি। পেঁয়াজ দিয়ে তারপরে এলাচ দারচিনি দিয়ে একটু আদা রসুন জিরা বাটা এগুলো দিয়ে দিলাম। সাথে আমার এগুলো আর কি পোলাওয়ের সাথে দিলে ভালো লাগে। আর কেউ কেউ যদি পছন্দ না করো, না দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা হবে না, শুধু আদা বাটা দিলেই হবে আর রসুন বাটা, সাথে কিছু পেঁয়াজ। আমি এখন ভালো করে ভাজা করে নেব। আর পোলাওয়ের যে একটা সিক্রেট আছে, সিক্রেট বিষয় আছে, ওইটা হচ্ছে পোলাওয়ের চাউলটা একটু এভাবে অনেক সময় ধরে একটু তেল দিয়ে ভালো করে ভাজবে, ভাজা করে নেবে, সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নেবে, সুন্দর একটা ভাজা ভাজা রং আসা। তারপরে গরম পানি দিয়ে দিবে। গরম পানি দিয়ে দিলে হয় কি তাড়াতাড়ি বলকটা চলে আসে, ভালো হয়, সুন্দর হয়। আর চাউলটা যত সুন্দর করে ভাজা করে নেবে ততটা সুন্দর হবে, ঝরঝরা হবে পোলাও। আমি এই তো ভালো করে ভাজা করে নিছি, পুরা টাইম তো আর ভিডিও করা যায় না, এই তো যতটুকু দেখানো যায় ততটুকু দেখিয়ে দিলাম। এখানে আমি লবণটা দেখে নিতেছিলাম, আর এই তো কিছু কিশমিশ দিয়ে দিলাম। পোলাওতে কিশমিশ দিলে আমার অনেকটা ভালো লাগে। কয়েকটা কাঁচামরিচও ভেঙে ভেঙে নিয়ে দিয়ে দিতে পারো, এটা আর কি সুন্দর একটা ফ্লেভার আসে। কারোর যদি কাঁচামরিচ নিয়ে খাইতে ইচ্ছা করে ওইটা নিয়ে খাওয়া যাবে। আর এখানে আমি বেগুন ভাজা করে নিতেছি। পোলাওয়ের সাথে বেগুন ভাজা তো অসাধারণ লাগে খেতে, খুবই ভালো লাগে। আমার তো বেগুন ভাজা হলে আমি মাংস মানে নিতেই আমার মন চায় না। আমি তো লম্বা লম্বা বেগুনগুলা ছোট ছোট করে তারপরে ভাজা নিছি। এক এক করে আমি তেল গরম হইলে পরে সবগুলা বেগুন দিয়ে ভাজা করে নেব। এই বেগুনগুলা বেশি সময় লাগে না ভাজতে। আর এখানে যদি কেউ চাও যে ডিম ভুনা করে খাবার, ডিম ভুনা করলেও অনেক ভালো লাগে খেতে। আমি প্রথমে তো মুরগির মাংস রান্না করে নিছি, শেয়ার করি নাই। আর বেগুন ভাজাটার সাথে পোলাওটা আমি শেয়ার করলাম, যদি কারোর অসুবিধা কোনো রকম থাকে।
লাইকের ভিডিও দেই লাইক না।
কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করতে পারো, লিখে দিতে পারো। আর যদি নতুন কেউ আমার আপু ভাইয়ারা হয়ে থাকো তাহলে ভিডিওতে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারো। এই তো দেখো কত সুন্দর হয়েছে। পানি মাপের জিনিসটা যদি তুমি আধা কেজি চাউল নাও তাহলে এক কেজি পরিমাণ, দেড় কেজি দেড় কেজি পরিমাণ তুমি পানি দিয়ে দিবা। পানির পরিমাণটা যদি অন্যভাবেও দিতে চাও তাহলে যে নাকর নাকর বা খুন্তা যেটাই হোক না কেন, যে নাড়া দাও, আমি এইভাবে আন্দাজ করে দেই। আমি তো আর ও তো মাপা ঝোঁকা বা বুঝি না, আমি তো নাকরের সাহায্যে আমি নাড়া দিয়ে তারপরে পানিটা আন্দাজ করে দিছি। আর যে যা পারো যেভাবে পারো পানিটা মেপে দেওয়ার চেষ্টা করবা, তাহলে পোলাওটা অনেক ঝরঝরা ও সুন্দর হবে। এই তো হয়ে গেছে। পোলাওর উপর দিয়ে একটু যে পেঁয়াজ বেরেস্তা একটু দিয়ে দিলাম, আর কিছু আমি মুরগির মাংসের মধ্যে দিয়ে দিছিলাম। এখন বেগুন ভাজাটাও হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।